আসন্ন লোকসভা নির্বাচনের আগে সাংগঠনিক শক্তি পরীক্ষায় বিজেপি। দলীয় নেতাকর্মীদের নিয়ে রাজ্যের বিভিন্ন ইস্যুতে বিক্ষোভ কর্মসূচি নিয়েছে গেরুয়া শিবির। এরই অঙ্গ হিসেবে উত্তরবঙ্গের রায়গঞ্জ, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে যাবেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বুধবার রায়গঞ্জের জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন কর্মসূচি রয়েছে তার। মূলত গতবারে জেতা লোকসভা আসন ধরে রাখার পাশাপাশি বিরোধীদের হাতে থাকা আসনগুলিতেও জোর দিয়েছে বিজেপি নেতৃত্ব।
দেখুন, অবশ্যই লোকসভা নির্বাচন সামনে চলে এসেছে এবং তাকে সামনে রেখে পাখির চোখ করে আমার উত্তরবঙ্গ সফর চলছে। আগামীকাল থেকে শুরু হবে তা। প্রথমে রায়গঞ্জ, রায়গঞ্জ থেকে আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার থেকে কোচবিহার এবং জলপাইগুড়ি, এই সব জায়গাতেই যাব। কোনো কোনো জায়গায় পাবলিক প্রোগ্রাম হবে, কোনো জায়গায় হয়তো ইন্টারনাল বৈঠক হবে, আর কোনো কোনো জায়গায় দুটোই হবে। তো এইভাবে আমরা বিভিন্ন আমার প্রোগ্রাম সাজানো হয়েছে এবং আগামী লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে লাস্ট একবার আমি উত্তরবঙ্গ এই ট্যুর করছি। আগামী দিনে সময় পাওয়া যাবে কি পাওয়া যাবে না তার উপর নির্ভর করে ঠিক হবে যে আগামী দিনে উত্তরবঙ্গ ট্যুর হবে কি না। নচেত লোকসভা নির্বাচনের আগে এটি লাস্ট হয়তো উত্তরবঙ্গ ট্যুর, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই সমস্ত জেলাগুলোর জন্য।